আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে দুইটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশ দুইটি দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থেকে বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমেই দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষার সময়সূচি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার বাইশ সালের এমবিএ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। এই সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। পরীক্ষা কোড ছয় হাজার সাতশো দুই, পরীক্ষা আরম্ভের সময় বিকাল দুইটা, পরীক্ষার সময়সীমা প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। তো পরীক্ষা শুরুর তারিখ বিশ সাত দুই হাজার পঁচিশ রবিবার, অর্থাৎ আগামী বিশ জুলাই থেকে আপনাদের পরীক্ষাটি শুরু হবে। এখানে বিষয় এবং বিষয় কোডগুলো সুন্দরভাবে দেওয়া আছে। আপনারা চাইলে পরীক্ষার এই routine টি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে দেখতে পারবেন। এরপর দেখুন বাইশ তারিখ মঙ্গলবার পরীক্ষা রয়েছে, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ এবং উনত্রিশ জুলাই মঙ্গলবার আপনাদের পরীক্ষাটি কিন্তু শেষ হবে ইন্টারন্যাশনাল হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট পরীক্ষার মাধ্যমে। তো এখানে বিশেষ দ্রষ্টব্য রয়েছে, পরীক্ষা শুরুর চার পাঁচ দিন পূর্বে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে M S dot N U dot A C dot B D বিবরণী ও ডিজিটাল স্বাক্ষরযুক্ত প্রবেশপত্র পাওয়া যাবে। প্রবেশপত্র মুদ্রণ করে নির্ধারিত স্থানে অধ্যক্ষের স্বাক্ষর ও সিল দিয়ে প্রবেশপত্র বিতরণ করতে হবে। প্রবেশপত্রে কোনো প্রকার ত্রুটি থাকলে পরীক্ষা আরম্ভের তারিখের পূর্বে অবশ্যই সংশোধন করে নিতে হবে। পরীক্ষার হলে হাজিরা গ্রহণের সময় মূল রেজিস্ট্রেশন কার্ডও প্রবেশপত্র দেখে হাজিরা নিশ্চিত করতে হবে। পরীক্ষার্থী প্রতি কেন্দ্র ফি পাঁচশত টাকার মধ্যে পঁচাত্তর শতাংশ টাকা অর্থাৎ তিনশো পঁচাত্তর টাকা পরীক্ষা আরম্ভ হওয়ার তিন থেকে চার দিন পূর্বে কেন্দ্রে প্রদান করতে হবে এবং প্রিন্টকৃত হাজিরাপত্র, রোল রেজিস্ট্রেশন বিবরণীর প্রিন্ট কপি সহ এক কপি কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তার কাছে হস্তান্তর করার জন্য অধ্যক্ষ মহোদয়কে অনুরোধ করা হলো। Internship and defence defence viva পরীক্ষা থিওরি পরীক্ষার পর অনুষ্ঠিত হবে। ইন্টার্নশিপ অ্যান্ড ডিফেন্স ভাইবা পরীক্ষার তারিখ ও সময় স্ব স্ব কলেজ প্রতিষ্ঠানের প্রধান নিকটের হতে পরীক্ষার্থীগণকে নিজ দায়িত্বে জেনে নিতে হবে। এরপর দেখুন আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হচ্ছে Honours third year examination twenty twenty three practical examination revised centre list, subject botany, practical course code two double three zero one four, examination date July one twenty twenty five to July thirty one twenty twenty five. এখানে centre name, college code, college name দেওয়া আছে। আপনারা যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। তো এই দুটি হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নোটিশ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবর ও খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।